আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরামুল হক। ছোট্ট একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের কাছে দেওয়ার জন্য আসলাম। মেসেজটা হচ্ছে, আমরা সবাই হচ্ছে মুসলিম, মুসলিম ধর্মে যারা আছি, গরুর মাংস পছন্দ করি না এমন কোনো লোক নাই আর কি। তো আমরা যারা কসাইয়ের দোকান থেকে, মানে যারা হচ্ছে মাংস ব্যবসা করে তাদের দোকান থেকে যারা আমরা হচ্ছে মাংসটা কিনে থাকি, আদৌ কখনো জানি এটা হালাল নাকি হারাম? আমরা সবাই জানি যে এটা একটা হালাল, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, জানি না সবাই এমন করে কিনা, কিন্তু আমার কাছে মনে হয় বেশিরভাগ মাংস ব্যবসায়ীরাই এই কাজটা করে থাকে, যেটা হচ্ছে হারাম হয়ে যায়। যখন গরুটা জবাই করা হয়, করার পরে কিন্তু আমরা কিন্তু দেখি না, তারা কিন্তু একটা কাজ করে কি, চিকন একটা রটের মতন একটা শিক থাকে, রেত বলে যেটাকে, জবাইয়ের পরে হচ্ছে তারা এটা দিয়ে একটা ভিতরের দিকে একটা গুঁতা মারে। গুঁতা মারার পরে আমরা জানি কি সেটা হচ্ছে হারাম হয়ে যায়, আমরা যতটুকু জানি। তারপরে পূর্ণাঙ্গ হাদিস জেনে কথা বলাটাই ভালো, যেটা আমার চোখের সামনে একদিন দেখছিলাম, ভিডিও করতে পারি নাই, তার কারণে আপনাদের সাথে সেটা এখন শেয়ার করতেছি ভিডিওর মাধ্যমে। কোনো একজন কসাই মাংস ব্যবসায়ী বুকে হাত দিয়ে বলতে পারবে না যে হ্যাঁ হেরা এই যে জবাইয়ের পরে গরুটাকে পূর্ণাঙ্গভাবে সময় নেয় দম চলে যাওয়ার জন্য, ওই যে রগের ভিতরে, মানে জবাইয়ের পরে রগের ভিতরে আর কি একটা গুঁতা দিয়ে থাকে আর কি, যে এই রেতরা দিয়ে, এই রেতরা দিয়ে একটা গুঁতা দিয়ে থাকে। এই গুঁতার কারণে হয় কি, তখন হচ্ছে মাংসটা হারাম হয়ে যায়, আমি যতটুকু জানি। আর তারপর আপনারা কেউ যদি এই বিষয়ে ধারণা থাকে আর কি, অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন, আপনাদের মন্তব্যটা শেয়ার করবেন। কিন্তু এতটুকু বলতে পারি, কোনো একজন কসাই ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী বুকে হাত দিয়ে বলতে পারবে না যে কি জানি বলে তাদের মাংসটা হালাল হচ্ছে কিনা, তারা জবাইয়ের পরে সময় নিচ্ছে কিনা এটা দমটা চলে যাওয়ার জন্য, সেটা অপেক্ষাটা করে না। না করে করে কি ওই যে রেতরা দিয়ে ভিতরে রগের ভিতরে একটা গুঁতা দিয়ে দেয়, দিলে গরুটা অটোমেটিকলি এটা একটা হারাম হয়ে যায় আর কি, আমরা যতটুকু জানি। তারপরে যারা আপনারা এই বিষয়ে জেনে থাকেন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। যারা আপনারা মাংসের যে ব্যবসা করে থাকেন, আপনারা আপনাদের ক্ষতির জন্য বলতেছি না, হয়তো ভিডিওটা দেখার পর অনেকে বলবে যে ভাই আপনি তো হচ্ছে মাংস ব্যবসায়ীদের বিরুদ্ধে কথা বললেন। আসলে আমি বিরুদ্ধে কথা বলি না, আমি হচ্ছে যেটা সত্য সত্য কথা আমার চোখের সামনে যেটা ঘটছে আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, বাকিটা হচ্ছে উপরওয়ালা ভালো জানে। আর আপনারা যারা এমন কাজ করেন আপনারা একটু চেষ্টা করবেন যে হচ্ছে একটু হালালভাবে মানুষকে সব কিছু খাওয়ানোর জন্য। আর গরুটা জবাইয়ের পরে চেষ্টা করবেন যে হচ্ছে আপনারা এই যে গুঁতাটা দেন রেতরা দিয়ে, সেই গুঁতাটা না দেওয়ার জন্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব। কারণ যখন আমি যতটুকু জানি জবাইয়ের পরে যখন গুঁতাটা আপনারা দিয়ে থাকেন রেতরা দিয়ে গরুর ধরের ভিতরে, তখন কিন্তু মাংসটা হারাম হয়ে যায়, আমি যতটুকু জানি। বাকিটা আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে এটা কমেন্টে জানাতে পারেন বা ইনবক্স করতে পারেন।